উল্টো উল্টো হচ্ছে।
তুমি পরে দাও না।
এই দেখো, এটা এমনি করে টানো। এবার পড়ো। ডাক্তারবাবু ভালোই হয়েছে।
তোমার কি হয়েছে?
ডাক্তারবাবুটা যেহেতু তুমি ডাক্তারবাবু, তুমিই তো বলবে আমার কি হয়েছে।
মা, তুমি বলে দেখো, আমি ব্যথা পেয়েছি।
হুম হুম তুমি ব্যথা পেয়েছো?
হ্যাঁ।
আমি পরে তো। আচ্ছা দাও দাও আমাকে দাও, বসো তুমি ওখানে বসো।
আমি দিদি।
হুম,
মা, আমি দিদি।
তুমি রেডি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, আমি রেডি হয়ে যাই। নদু, আমিও রেডি, একদম আমি রেডি, আমি ডাক্তার হয়ে গেছি।
তুমি দিদি? Doctor বাবু, আমার ব্যথা পেয়েছি দেখো।
হুম, ও হ্যাঁ, সেই তো, এগুলো ব্যথা পেয়েছো?
হ্যাঁ।
দাঁড়াও আমি ঠিক করে দিচ্ছি তোমাকে।
টাইম বন্ধ করে দাও না।
হ্যাঁ, কান বন্ধ আমি করছি না। নিঃশ্বাস নাও। হুম, পেটে দেখি, পেটে পেট গুড়গুড় করছে কি না?
আমার তো এটা ছানা আছে।
পেটে ইঁদুর ছানা আছে? এই তার জন্য লাফাচ্ছে, এত আওয়াজ শুনতে পাচ্ছি।
হ্যাঁ।
টকবক টকবক করে ইঁদুর ছানাটা লাফাচ্ছে। বাবা, ধক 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 করছে তো। আমার পোকা, আমার গন্ধ পোকাটা।
মা, মা, তুমি ওষুধটা খাই দাও।
হুম হুম, ওষুধটা খাইয়ে দিতে। ও, এবার ওষুধ খাইয়ে দিতে হবে না?
হ্যাঁ।
না, ওষুধ খাও, ওষুধ খাও। হুম, ঠিক আছে।
ছাড়ো।
তোমার এই ব্যথা তোমার ঠিক হয়ে যাবে। শোনো আমার, শোনো এবার কথা, তোমার এই ব্যথা ঠিক হয়ে যাবে।
তুমি পড়ে নাও।
না, তুমি পড়ে নাও।
মা, আমি দিদি।
হ্যাঁ, আমিও রেডি, আমি হয়ে গেছে, আর আমি খেলতে পারবো না।
হ্যাঁ, বলো। কিছু হয় নাকি?
হুম, উল্টো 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 উল্টো, এটা বাবা আসার আগে রেখে দিবি, নাহলে বাবা কিন্তু বকবে।
বাবা
হ্যাঁ।
দাদা, দাদা,
হুম, খুলে খুলে দাও, খুলে দাও।
চলো বাবা, শোন, তুমি ব্যথা পেয়েছি? তুমি ব্যথা পেয়েছো তোমার হাতে?
হ্যাঁ, হাতে ব্যথা পেয়েছি, দেখো দেখো।
তুমি ব্যথা পেয়েছো তো?
হুম, ব্যথা পেয়েছি তো।
দাদা স্যার
হুম, ওষুধ দাও।
দিচ্ছি,
হুম,
খাও।
দাও। খেয়ে নিয়েছি ডাক্তারবাবু, ওষুধ খেয়ে নিয়েছি,
তোমার কি হয়েছে বলো?
পেটে ব্যথা।
কানামাছি যাকে পাবি।
একটা একটা কেন, দু হাতে দুটো নিয়ে আয়। হ্যাঁ, দু হাতে দুটো, একটা হাত তো ফাঁকাই আসছে।
এখানে আমার কাছে আয়, ওখানে জল নেই। হাত কেন তোকে অত পাথরগুলো এদিক ওদিক করতে হবে না, থাক। দেখি দেখি কোথায় কি নোংরা লেগেছে দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর যাবি না ওগুলো তুলতে, যা খেলা করো, খেলা করো দিদির সঙ্গে, যাও খেলা করো, ওগুলো তুলবি না। পাথর পড়ে থাক ওখানে রে। উফ,
হ্যাঁ খেলবে না তো, তাহলে আমি ওর সাথে একা খেলছি। তো ফেলে দাও ওটাকে, ফেলে দাও। আবার ওখানেই খেলতে হবে, এখানেই খেললে হয় তো। ফেলে
ফেল।
দাঁড়াও, চেয়ার টেবিল গুলোকে সরিয়ে দিই।
টুকি।
আরে কানামাছি তো, লুকোচুরি না তো।
না একটু তুলে না, ওইটা একটা আছে থাক। এই তো দিয়েছি তো একটা, তুলে দিয়েছি তো একটা, দিচ্ছি দাঁড়ো। এই তো এখানে রেখেছি।
কোথায় সব তুলে দাও, আমি সব নেবো।
welcome welcome. সব নেবে না, সব নিও না মা, সব নিও না, ওই একটা দুটোই নিয়েছো ঠিক আছে, সব নিও না। না মা, অত ফুল নেয় না, ফুলগুলো নষ্ট হবে তো, তুমি তো নিয়ে খেলা করবে, একটা একটা নিয়ে খেলা করতে হয়।
তুমি আসো না,
আচ্ছা এসেছি, বলো।
আমি এগুলো সব নিয়ে চলে যাবো।
না মা, সব নিও না, একটা নাও, আর একটা নাও, আর একটা নাও, বেশি নিও না।
প্লিজ।
হ্যাঁ
একটা
বাস আর নিও না, চলো খেলা করবে, চলো নিচে চলো খেলা করবে। এটা কে গো? এভাবে কি করছো তুমি? মাথায় ঢাকা দিয়ে কি করছো?
আমি খেলা দেখছি।
এভাবে লুকিয়ে লুকিয়ে কেন?
আমি আর বাবা চলে আসে।
এটা কে গো? কি করছে এভাবে মুখ ঢেকে? আবার হাসছে খিলখিল করে, এটা কে?
আমি তোমার ছেলে।
তুমি আমার ছেলে? দেখি ছেলের মুখটা একবার দেখি। ও মা, তুমি ফোন দেখছো এইভাবে? হ্যাঁ,
খেলে দেখছি, দেখছি।
লুল্লু দেখছো? কিন্তু কিছুই চলছে না গো।
মামা লাগছে আমাকে।
আরাম লাগছে? বেশ ঠান্ডা হাওয়াটা দিচ্ছে না?
হ্যাঁ।
দাঁড়াও এদিকে জানলাটাও খুলে দিই।
এটা কেন অন্য করলে, এটা কেন করলে না?
হ্যাঁ খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি, দাঁড়াও কি সুন্দর হাওয়া দেবে তাহলে, দাঁড়াও।
ও দিদি,
দে দে আমাকে দে, আবার আমাকে।
না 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 না, আমি সবাই আমি হয়েছে আমি ভালো লাগে না আমি যেতে পারি।
এটা কি করছিস?
আমি একটু জামা দাবো।
জামাটা ওর মধ্যে ঢুকিয়ে লাগিয়ে দিচ্ছিস?
হুম। জামা কাপড় চলছে, জামা কাপড় চলছে।
যা, পড়ে গেল তো।
হুম, আচ্ছা দেবো। আমি তুমি তাকে দাও, আমি একটু লাগাতেই পারছি না।
এই ওই দুটো কি লাগানো যায়? তাই
লাগাতেই যাই তো।
লাগানো যায় না বাবা।
এগুলো ছোট তো, এগুলো তো।
ও বাবা, কাল তুমি ডাক্তার দেখাতে গেছিলে?
হুম, লেগেছে, লেগেছে তো না।
কি হয়েছে তোমার? কি হয়েছে? কোথায় লেগেছে? এই দুটো জায়গায় লেগেছে?
হুম
ওই দুটো, ওইগুলো দেখাতে গেছিলে?
হুম, আর লেগেছে,
ডাক্তার কি বললো? দিয়ে ডাক্তার কি বললো তোমাকে?
লেগেছে।
ডাক্তারবাবু কি বললেন তোমাকে?
I check করতে বলছি।
ওরকম করে চেক করলো, তারপর কি করলো?
হুম, লেগেছে।
লেগেছে বললো তুমি?
হুম,
আচ্ছা, তারপরে?
তারপর আমি এখানে দাঁড়িয়েছিলাম।
তুমি ওখানে গেছিলে?
হ্যাঁ।
দিয়ে কি হলো?